আসসালামু আলাইকুম। আজকে মা আর ছেলে মিলে সারাদিন অনেক কাজ করেছি। তো আজকে সারাদিনের কোনো ব্লগ বা ভিডিও ছাড়া হয়নি। তো মনে করলাম রাত্রে আলামিন গরম গরম রুটি আর আলুর ভাজি খেতে চাইছিল। তো হচ্ছে বললো যে আম্মু তুমি তাহলে রুটিটা বানাও। তো বলছি তাহলে ভিডিওটাও একটু করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি আলু ভাজি কেটে নিয়েছি, এখন ময়দাটা সানবো। আর রুটি বানানো কাজটা আমার একদম বিরক্তকর কাজ, আমাকে ভালো লাগে না। ময়দা সানতে আমি পারি না, আমার আঙ্গুলগুলো জলে, আমার যেহেতু হাতের সমস্যা, আঙ্গুলগুলো জলের জন্য ময়দা সানতে বেশি ভালো লাগে না। তারপরেও কিছু করার নাই, ছেলে যেহেতু খেতে চেয়েছে, বাসায় এসেছে। তো ময়দাটা ওইদিকে আমি একটু ঠান্ডা করতে দিয়ে আমি এখন ভাজিটা চাপিয়ে দিব। ভাজিটা হতে যেহেতু একটু সময় লাগবে, যেহেতু ওটা হচ্ছে পানি ছাড়াই মানে ভাজিটা সিদ্ধ করতে হবে, সম্পূর্ণ ঢেকে ঢেকে দিয়েই ভাজিটা করব। আর আলুর ভাজি আর গরম গরম রুটি খেতে ভালোই লাগে। তো সকালে বলেছি পরোটা করে দেবো, এখন শুধু রুটি বানাবো। তো রাত্রে সবাই রুটি খেয়ে নিব। দুপুরে যেহেতু ওরকম সেরকমভাবে কোনো কিছু রান্না করা হয়নি বা খাওয়া হয়নি, শুধু ডাল পুরি করেছিলাম আর গোস্ত রান্না করেছিলাম। তো এখন আলুর ভাজি করে নিব আর রুটি করে নিব। আলামিনের আব্বু বললো যে গরম গরম রুটি, আলামিনের আব্বু অবশ্য নিষেধ করতেছিল যে তোমাকে করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো, কিন্তু আলামিন খেতে চেয়েছে, এর জন্যে আমি এটা বানালাম। যে অনেকদিন পর ও তো মাদ্রাসাতে সবসময়তে ভাতই খাওয়া হয়, ভাত তিন বেলায় ভাত মাদ্রাসাতে দেয়, মাদ্রাসাতে তো রুটি খাওয়ার কোনো প্রসেস নাই। তো এর জন্যে যেহেতু ছেলে খেতে চেয়েছে তার জন্য রুটিটা বানিয়ে নিলাম। সকালে বলেছি পরোটা করে দেবো। আর এই যে উনি আছেন সবসময় নোংরা করতে, মা ছেলে সারাদিন কাজ করতে ব্যস্ত, আর সময় একটুকু পাইনি আরাম রেস্ট করার। আর ওই যে একদিক থেকে নোংরা করতেই আছে। এই যে সব সোফা ভিতরে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, যে ডাইনিং আজকে পরিষ্কার করেছি মা ছেলে মিলে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এই যে তুষকটা উল্টিয়ে রেখে, যেহেতু ফ্লোরে বিছানা করা আছে এই রুমের, তাই এর জন্যে হচ্ছে তুষকটা উল্টিয়ে রেখে সোফাগুলো এই রুমে ঢুকিয়ে রেখেছি, যে তোষকটা উল্টিয়ে দিয়েছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে যেহেতু চাঁদ রাত পরশু দিন ঈদ, তো কালকে সব কমপ্লিট করে নেব মা আর ছেলে মিলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, দশ জনের দোয়া। আমার ছেলেটা আমাকে অনেক হেল্প করে কাজে, আজকে ও আমাকে অনেক হেল্প করেছে, আমি সব করেছি, ও আমাকে আগিয়ে বাড়িয়ে দিয়েছে। রান্নাঘর ডাইনিং আমি পরিষ্কার করেছি, যে রুমটাও অনেক নোংরা হয়েছিল এই রুমে সব কিছু গোছানো গাছানো করেছিলাম। এরই মাঝে আলামিনের আব্বু ফোন দিয়ে বললো কিছু খাবার লাগবে নাকি, তো আমি বললাম বাচ্চাদের কোনো খাবার নাই, কিছুই নাই। তো ও আবার সব কিছু বাজার করে নিয়ে চলে এসেছে রাত্রের বেলাতেই। আইসক্রিম খেতে ভালো লাগে, মেগা আইসক্রিমটা খেতে আমাকে খুবই ভালো লাগে, তো আমার জন্য মেগা আইসক্রিমগুলো নিয়ে এসেছে। আর বাবুদের জন্য হচ্ছে বক্স আইসক্রিম নিয়ে এসেছে, আলামিনদের জন্য বক্স আইসক্রিম নিয়ে এসেছে। তো তার সাথে বিস্কুট, আমি শুধু বিস্কুট আর চানাচুর আনতে বলেছিলাম, তো আবার অনেক কিছু এনে দিয়েছে, দুইটা আইসক্রিমের বট, কয়েকটা মেগা আইসক্রিম সবগুলো এনে দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না। কালকে পর্যন্ত ঘরে একটা কোনো খাবার ছিল না, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন আল্লাহ চাইলে সব হয়। তো আলামিনের আব্বু অনেকগুলোই বাজার করে এনে দিয়েছে।
এগুলো অনেক কয়দিন চলে যাবে। যেহেতু আমাকে এই বিস্কুট এগুলো কিছুই খেতে ভালো লাগে না, আমি একটা সকালে নাস্তা বলতে গেলে চা টোস্টটা ভালো লাগে খেতে। আর যখন মাঝে মধ্যে মন চায় পরোটা খেতে, তো ডিম পোচার পরোটা করে নিই। আর এই চানাচুরটা আমাকে খুবই খেতে ভালো লাগে। আর আলামিনদের জন্যে বারবিকিউ চানাচুরটাই এনে দিয়েছে। ও আবার বারবিকিউ চানাচুর খেতে খুব পছন্দ করে, ওর ছোটো চাচির কাছ থেকে খাওয়া শিখেছে। আলামিন আব্বু বললো তাড়াতাড়ি একটু ভাজি রুটি নিয়ে আসো, খাওয়া দাওয়া করে ঘুমাবে, আবার ভোর ভোর চলে যাবে দোকানে, অনেক ভোরে চলে যাবে। তো এই তো আজকে মনে করলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি। গতকালকে আলামিনকে আলামিনের আব্বু ঘুরতে নিয়ে গেছিলো, সেই ভিডিওটাও শেয়ার করা হয়নি, ইনশাআল্লাহ একদিন করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।